আসসালামু আলাইকুম, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন আপনার মাঝে কিন্তু একটা Suzuki Gixxer SF 250 সিসির Bike নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে বাইকটির ওভারঅল কন্ডিশন দেখতে পারবেন এবং ভিডিওর লাস্টে জানতে পারবেন বাইকটি কেমন প্রাইস হলে আপনারা নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগেই যারা আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আপনাদের জন্য কিন্তু আমরা প্রতিনিয়তই নতুন নতুন আপডেট Bike নিয়ে হাজির হইতেছি। এবং যারা প্রবাসী আছেন বা যারা 1-2 মাস পরে বাইকগুলো নিতে চাইতেছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, যাতে পরবর্তী যে কোনো বাইকের ভিডিও বানায় সবার আগে আপনার ফোনে ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলুন এখন এই বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে একটু বাইকটি সাইড থেকে দেখানোর চেষ্টা করতেছি এবং বাইকটি সাইড থেকে দেখলে বোঝা যায় যে আগের এসএফের চাইতে এই এসএফে কিছু অন্যরকম কিছু দিয়েছে। তো বরাবরের মতোই আপনাদেরকে একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো সামনের ফ্রন্ট সাইডটা মোটামুটি আগের এসএফের মতো সেম টু সেম দিয়েছে, যেরকম লুকিং গ্লাস বলেন বা সামনের শেড বলেন। তো রিভিউ দেখলে আপনারা বুঝতে পারবেন, মূলত আমি রিভিউ করার উদ্দেশ্যে বাইকটি ইয়ে করি নাই যে বাইকের কী কী পরিবর্তন হয়েছে এরকম না। মূলত আমি দেখানোর চেষ্টা করতেছি বাইকটি কেমন কোয়ালিটিতে আছে এবং আমাদের যে সেকেন্ড হ্যান্ড শোরুমে আমাদের বাইকটি কালেকশন হয়েছে কেমন রেট হলে আপনারা নিতে পারবেন। তো ফ্রন্ট সাইড বলেন, হেডলাইট বলেন, বাইকটি সব কিন্তু একদম ফ্রেশ এবং মাঠগার্ডটিও যদি আপনারা লক্ষ্য করেন দেখেন টোটালি একদম ফ্রেশ পেয়ে যাইতেছেন। এবং বাইকটির কিন্তু সাসপেনশনটি কিছু চেঞ্জ করছে, আপনারা যদি দেখেন শকআপটির কিন্তু কিছু চেঞ্জ আছে এবং বাইকটির ডিস্কটাও কিন্তু আগের বাইকের চেয়ে একটু বড় করছে এবং এবিএসটাও কিন্তু আগের চাইতে অনেক ভালো কোয়ালিটি ফুল করেছে বাইকটির। এবং টোটালি কিন্তু বাইকটি একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে আছে। আপনারা যদি একটু সাইড থেকে সাইড কিটটি লক্ষ্য করেন, বাইকের কিন্তু যে 250 লেখা, মানে Suzuki জিক্সার SF এর সঙ্গে 250 লেখা যে গ্রাফিক্সটা, এটা কিন্তু অনেক সুন্দর করছে। ব্ল্যাকের ম্যাট ব্ল্যাকের ভেতর গোল্ডেন গ্রাফিক্স এবং সাইডের কিটটি কিন্তু একদম সুপার ফ্রেশে আছে এবং ইঞ্জিনটাও কিন্তু একদম সুপার ফ্রেশ আছে। আমাদের এই বাইকটির ইঞ্জিনের যে নাটগুলো বলেন, স্টিকার বলেন বা কালার সব কিন্তু একদম ফ্রেশ। পাদানি থেকে শুরু করে বাইকের পেছনের চ্যাসিস, বাইকের নাটগুলো সব কিন্তু একদম নতুন বরাবর। তো আপনাদেরকে একটু যদি ব্যাক সাইড থেকে বাইকটি দেখানোর চেষ্টা করি, টোটালি কিন্তু আপনারা এইভাবে পেয়ে যাইতেছেন। এবং এই বাইকটিও কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, শোরুম পেপারস অবস্থায়, ফাইল আমাদের হাতে আছে। এনি টাইম আপনারা কিন্তু ফাইলটা চেঞ্জ করে যে কোনো ডিস্ট্রিক্টের নাম্বার করে নিতে পারবেন। এবং বাইকের চাকার কোয়ালিটি বলেন একদম ফ্রেশ। এবং এই বাইকটির কিন্তু Suzuki জিক্সার SF যে অফিসিয়াল Bike, বাইকের কিন্তু অনলি একটা ফ্রি সার্ভিস করা হয়েছে। আপনারা এখনও বাকি সবগুলোই ফ্রি সার্ভিস বুক সহ বাইকটি মিলে পাবেন আমাদের কাছ থেকে। যদি পেছনের চাকা বা পেছনের ডিস্ক এবিএসগুলো যদি লক্ষ্য করাই টোটালি এভাবে পেয়ে যাইতেছেন। এবং এই বাইকটির রিমগুলোও কিন্তু চেঞ্জ করা হয়েছে, একদম কিছু এক্সক্লুসিভ ভাব আসছে এই রিংয়ে।
এবং সাইলেন্সার পাইপটি যদি দেখেন, কোনো কিন্তু সাইলেন্সার পাইপে বিন্দু পরিমাণ স্পট নাই। বেশিরভাগ এসএফ বাইকগুলোর কিন্তু এগুলোই স্পট হয় এই জায়গাগুলোয়, কিন্তু এই বাইকে কোথাও কোনো স্পট নেই। এবং এ সাইড থেকেও যদি ইঞ্জিনটা দেখাই, এটা হইতেছে 1200 ml এর ইঞ্জিন দিয়েছে। এর আগের এসএফগুলোতে 1000 বা 850 এরকম ml engine ছিল, এখন কিন্তু 1200 ml engine. এবং বাইকটির কিন্তু আগের বাইকের চেয়ে অনেক ভালো, মনে করেন স্পিড কোয়ালিটি অনেক ভালো হয়েছে। আর আপনাদেরকে যদি একটু হ্যান্ডেল বারগুলোও দেখাই, টোটালি এভাবে মিলে পেয়ে যাইতেছেন। আর বাইকটি কত কিলোমিটার রান হয়েছে আপনাদেরকে যদি সরাসরি মিটার থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন বাইকটি কিন্তু 3180 কিলোমিটার, তো 3180 কিলোমিটার বাইকটি কিন্তু রান হয়েছে। তো সব ভিডিওর মতো কিন্তু এই বাইকটি কিন্তু নতুন বাংলাদেশে আসছে, 2025-এরই Bike. তো সব বাইকের মতো এ বাইকেও আমি একটা কথাই বলবো যে আপনারা অবশ্যই আসবেন, এসে Bike দেখবেন, বাইকের চাকা, বাইকের ইঞ্জিন কোয়ালিটির সঙ্গে মিলে দেখে নেবেন। কেননা ভিউয়ার্স, আমি সব ভিডিওতে একই কথাই বলি যে আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার কিন্তু মিটারের 100% গ্যারান্টি দিতে পারি না, কেননা আমরা বিভিন্ন মানুষের কাছ থেকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বাইকগুলো ক্রয় করে থাকি। তারাও যদি 1-2 হাজার বা 2-3 হাজার অন্যান্য বাইকে কমায় দেয়, আমি কিভাবে 100% গ্যারান্টি দিব? এই বাইকটি দেখে বোঝা যাচ্ছে যে 100% অরিজিনালি চলা, কেননা ফ্রি সার্ভিস বুকও আছে। কিন্তু তা সত্ত্বেও আপনাদেরকে বলবো আইসে দেখে বুঝে আপনারা বাইকটি ক্রয় করবেন। তো আশা করি বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে গেছেন। আর কথা নাম্বারে সরাসরি বাইকের আমরা প্রাইজে চলে আসবো। এই বাইকটির আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি
3,98,000 টাকা।
টোটালি আস্কিং প্রাইস। যারা বাইকটি নিতে চাইতেছেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন। আর আমাদের কিন্তু আরও বেশ কিছু কালেকশন হয়েছে, এই আমার R15 version 3, version 4, আরও লেটেস্ট মডেল কিছু বাইকগুলো কালেকশন হয়েছে। তো পরবর্তী বাইকগুলোর আপডেট দেখতে অবশ্যই বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো New মডেল আপডেট Bike নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।